নমস্কার বন্ধুরা, সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজকে রান্নার পর্ব না, আজকের হলো আমার মা দোলনা বানায়, খুব ভালো দোলনা বানায়। তো তোমাদের ভালো লাগলেই ভালো, তোমরা কমেন্টে জানাবে। আজকে আর রান্না না, আজকে হলো দোলনা বানায় আমার মা। তো মা আগে থেকে কেটে কুটে রেডি করে নিয়েছে, কারণ আমার একটু কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, আর সবাই পাশে থাকবে, সবার ভালোবাসা দেবে, এটুকু কামনা রইল। তো চলো দোলনা বানানো দেখো, খুব ভালো লাগবে। আমার মা কেমন দোলনা বানায় আগে থেকে রেডি করে নিয়েছে, তাও এখন বানাচ্ছে, এখন অনেকটাই বাকি। আর আমার মা হচ্ছে আগে অনেক দিন বানায়নি, আমার ছেলের বেলা বানিয়েছিল, মেয়ের বেলা বানিয়েছে, আবার ফের বানাচ্ছে। তো ভালো লাগলে সবাই পাশে থেকে ভালোবাসা দেবে। তো চলো তোমাদেরকে দেখাই, ঘরের মধ্যে বানাচ্ছে, বাইরে বর্ষা তো এখন, ধরো বর্ষাকাল, তো ঘরের মধ্যে বানাচ্ছে। দেখো এটা কিন্তু গিট দিয়ে দিয়ে বানাচ্ছে, তাই তো মা? এটা গিট দেওয়া দোলনা, তাই তো?
হুম।
এরকম টেনে টেনে বানতে হয়,
হুম, হ্যাঁ। টেনে টেনে
টেনে টেনে বানলে তবেই ভালো হবে।
টেনে টেনে না বানলি হবে। এই ওর চেপে ধরিস না।
না না চেপে ধরেনি,
ও ফোন আসছে।
ঠিক আছে। মা কি ছোটোবেলা থেকে দোলনা বুনতে নাকি?
ও বাপের বাড়ি বোন।
এই দড়িগুলো নরম দড়ি, তাই না?
হুম।
আগে যখন আমার গোপালের বেলায় দড়ি বুনে দিয়েছিল আমার মা, দোলনা বুনে দিয়েছিল, তখন কিন্তু এই রকম দড়ি ছিল না। তখন হচ্ছে আমার ওগুলো কের দড়ি, লাইলনের দড়ি দিয়ে বুনেছিল।
লাইলনের দড়ি।
আমার বোনের ছেলের বেলায় বুনেছিল, কিন্তু আমার মেয়ের বেলায় নরম দড়ি। ফাঁসগুলো ছোট ছোট আমিই করতে বলেছি, কারণ এখন তো মা বড় হয়ে গেছে, ঠিক আছে। ওরকম টেনে টেনে বানতে হয়, তাই তাই তো?
হুম।
দারুণ হচ্ছে কিন্তু। আমার ক ফাঁসের করেছো ওটা?
তেরো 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 হাঁস আল্লাহ যাইতেই তেরো হাঁস আজকে বুনে শেষ করতে হবে, নাই আবার বাড়ি যাবে ওরা। বুনে চান করে তারপরে খাবা। এ উমা তোমা তো জাতি হবে তো।
আ অনেক বড় দোলনা বাবা, ওই ওই মাথা দিয়ে আমার মা দোলনা বুনে দিচ্ছে আমার মেয়েকে। তাই এ দোলনায় কে বসে আমি শুধু ভাবি কত বড়, এত দূর এইখান দিয়ে দোলনা দোলনা দড়ি আরও গুটি আছে ওইখানে কত। এই যে বাবা,
চারশো চারশো টাকা দড়ি একটা দেখো তো, তা চার পাঁচশো টাকা দড়ি।
পাঁচশো টাকার।
আর দোলনাটা কিরম হবে চিন্তা করতে হবে।
তো বন্ধুরা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি খুব ভালো লাগবে। তো দোলনাটা পুরো কমপ্লিট হয়ে গেলে আবারও তোমাদের দেখাবো। তো এইভাবে বুনতে হয়, কি সুন্দর দেখো। মা ছোট থেকে অনেক কিছু শিখেছিলে না?
এ বড় পর্যন্ত ওর হলে সুতি পারবে, শুয়ে ঘুম পড়তে পারবে। আমি এত বড় দোলনা বানাচ্ছি,
ও, আমার মায়ে শুয়ে যাতে ঘুম পড়তে পারে সেরকম দোলনা বানিয়ে দিচ্ছে। এখন বড় হয়ে গেছে, তাও এখন ওর দোলনা লাগবে। আমাদের ঘর বাড়ি বিশাল বড়, কিন্তু থাকে না কেউ। আমার ছেলে বাইরে থাকে, মা বাইরে থাকে, আর এসব ঘর বড় বড় ঘর ওইভাবে পড়ে আছে, ধান চাল সব রাখা হয় আর ওইভাবে পড়ে আছে। সুন্দরবনের মেয়েরা কি পারে না, এটাই হলো ব্যাপার।
শিখে রাখতে হবে সব। ধান চাষের তো নিয়ে তোমার সমস্ত কাজ শিখে রাখতে হবে, না শিখে রাখলে কী করে? হুম,
আমার মা ঘরও ছাইতে পারে, তাই না মা? সব কাজ, ঘর ছাওয়া থেকে এমন কোনো কাজ নেই আমার মা পারে না।
তাহলে বন্ধুরা সাথে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে।
হেল্লা বোনা হয়ে গেলে এক মাথাতে দেখানো হবে কেমন হয়েছে, পুরো একদম পুরোটা দেখাতে হবে তখন।
হ্যাঁ।
এবারে তাহলে আমরা এই তালের বড়ার দিকে যাই, আবার একটু তালের বড়া টড়া করতে হবে, মেয়েরা বাড়ি যাবে তো। তালের বড়ায় বেশি জানা করি না, অল্প করে করি, নষ্ট হয়ে যায় না।
আচ্ছা।
আমি আমি হাল্লা হাল্লা বোনা শেষ করব, তারপরে হ্যাঁ এরকম হবে, বুঝলি? এই এটুকু এই না নাকি এখন অতরা কম হবে নাকি?
হ্যাঁ, অনেকটা
হুম
ঘন্টা তিনেক লাগে।
হুম কতক্ষণ লাগবে কি করে বল? এত বড় যাবো সেই মাথা অব্দি এইটা বুনে সারা এই বিকেল অবধি লেগে যাবেন হয়তো। খেলা মনে একটা হেল্লা বোনা খেলা,
আগেরকার লোকে এটাকে হেল্লা বলতো, তাই না মা? এখন দোলনা, এখন লোকে দোলনা বলে, আগে আমরা ছোটবেলায় হেল্লাই বলতাম।
এটা হচ্ছে দোলনা, দোলনা হেল্লা বলে, এখন বলে দোলনা।
আগে লোকে হেল্লা বলতো। আমার বাবুর বাতিল জামা প্যান্ট সব এই ঘরে বাস করে।
এ আরো এক বস্তা রেখে দিচ্ছি,
কত জামা প্যান্ট বাবা।
আরো এক বস্তা ওই ধারে ইয়ে ঘরে রান্নাঘরে ওই এর ওপর দেখি।
আরও তো এগুলো বাতিল, ঘরে কেউ থাকে না, শুধু ওর জামা প্যান্ট ট্যান্টগুলো বাস করে বাবা। তো জিনিস
কালকে বাড়ি যাবি, বাড়ি গিয়ে মাত্র হেল্লাটা নিয়ে দিবি।
বাড়ি গিয়ে আমার তো টানাতে হবে নাই। ওই লাঠি কোন জায়গায় পাবো আবার?
কেন তোকে দেশে গাছ নি?
না গাছ আছে, ওই লাঠি আবার দুই মাথায় কীরকম সে বল্টু টাইপের বানাতে হয়।
ও ও সে হয়, দুটো দেশে না থাকে আমাকে যাচ্ছে নিজের কাঠ কাঠ বাঁশ, বাঁশ ওখানে একটা বাঁশ আছে, সেদিন ওই নিয়ে এসে দেখেছি।
দেখ, বড় বাঁশ।
আরে ওই বিলিতে নিলাম যে বাঁশটা, হ্যাঁ ওইরকম দুটো বাঁশ, ওই একটা আর একটা ওই ওইরকম বাঁশের গায়ে লাগাতে হবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ঝাড়ের থেকে কেটে নিয়ে যাবো না একটা, একটু ভালো দেখি।
তা কাটতে পার
দেখতে থাকো বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে। কারণ হচ্ছে আর কিভাবে বনে দেখেছো, একটা একটা করে কিন্তু আমার মা সব দড়িগুলো লেবেল করে নেয়, তারপরে এরকম করে টেনে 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 বাঁধতে হবে।
তো লেবেল তো না করলে হবে কি করে, লেবেল তো করতে হবে না।
একটা দড়ি, একটা দোলনা বুনতে তিন চার ঘন্টা লাগে, কিন্তু তিন চার ঘন্টা দেখালে তো আর বন্ধুদের ধৈর্য থাকবে না দেখার, সেই জন্য হচ্ছে কেটে কেটে দেখাবো।
হ্যাঁ, আবার যখন হবে তখন দোলনা শেষ হয়ে গেলে তখন আবার দেখানো হবে যেই দেখো দোলনাটা শেষ হয়ে গেছে বোনা।
হ্যাঁ, কেটে কেটে দেখানো হবে। তো বন্ধুরা সাথে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে সাথে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব চাই কিন্তু। আর দেখো আমার মা দোলনা বুনছে। আরও নতুন নতুন ভিডিও তোমরা যদি সবসময় আমাদের সাথে থাকো, পাশে থাকো, ভালোবাসা দিতে থাকো, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমরা দেখাতে পারবো বা এনে দেখাবো। আরও নতুন নতুন আমার মা অনেক নতুন নতুন জিনিস তোমাদেরকে দেখাবে পরবর্তীকালে। তো এখন এটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে, সাথে থাকো।
দোলনা কত দূর?
হয়ে গেছে, আর বাকি নেই।
প্রায় হয়ে গেছে। দেখো বন্ধুরা কতক্ষণ লাগলো, আমার মায়ের কিন্তু বেশিক্ষণ লাগলো না, ঠিক আছে, ওই ঘন্টা দেড়েক মতো লেগেছে, হয়ে গেছে। আর অল্প বাকি আছে, ওই দেখো
আধ ঘন্টা লাগে না।
আর অল্প বাকি আছে, ওই ঘন্টাখানি মতো লাগবে, ঘন্টাখানি অত লাগবে না, তিরিশ মিনিট। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে আর কমেন্টে জানাবে। তো দেখতে থাকো, আমি পুরোটাই দেখাবো, মানে হয়ে যাক একেবারে কেমন হয়েছে দেখাবো। বন্ধুরা দেখো আমার মার কিন্তু প্রায় হয়ে এসেছে, তাই এখন মাজা কোমর ব্যথা করছে, বিশাল কষ্ট না মা?
হুম, কষ্ট না,
তাহলে মাজা কোমর নাকি ব্যথা করতেছে। আরে
গরম পড়েছে,
হুম বিশাল গরম পড়েছে। আর আর এইটুকু বাকি আছে, এই এই কটা ধরি এই মাথা অব্দি আনলে হয়ে যায়। তা মার কষ্ট হচ্ছে। তা দোলনাও সেইরকম বড় দোলনা, ওই জানালাতে আর এতটা। আমার মায়ের মানে
জামাই পর্যন্ত করবে না।
তাই না? হ্যাঁ, আমার মা কি বলছে, তার জামাই পর্যন্ত নেই সব।
মায়ের জামাই সে ঝরবে। এই ধারে একটু বড় করলাম, ওপর দিকে তুলে দেওয়া হবে, একটু বড় করে।
হ্যাঁ ঠিক আছে, ও তা ওই শেষ হলে তারপর দেখাবো আবার, দেখতে থাকো।
হুম,
খুব ভালো হচ্ছে কিন্তু, হ্যাঁ সুন্দর। বাবা কি কষ্ট, কখন দিয়ে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে বুনছে, খুব রানিংয়ে বুনছে, তাও দেরি হয়ে যাচ্ছে। হুম দোলনাটা বুনে কেমন লাগবে?
হাসেন না করে ঠিক করে।
দোলনা বুনে কেমন লাগবে? নিজে নিজে বুনে এখন নিজে বসে রে। বন্ধুরা দেখো দোলনা কিন্তু কমপ্লিট, টানিয়ে বসে পড়েছে অলরেডি।
আমি বললাম আমি একটু বুঝতে, আমি বলবো না, আমি আবার একটু দড়ি কিনে আনবো, নিয়ে আমি একা একাই বুনে বুনে দিলি করবো, সব বসে বসে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নিজে দোলনা বুনে নিজে বসে আরাম করে নিচ্ছে আগে, তারপর আমার মেয়ে করবে।
এক বেলা বাকি।
দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো দোলনাটা কেমন হয়েছে, কমেন্টে জানাবে কিন্তু সবাই। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সেরা উচ্চারণ আর করতে পারছি না, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
না
দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো দোলনাটা? আমার মা বললো কিন্তু। কতক্ষণ লাগলো বলো? ঘন্টা দুয়েকের মধ্যে একটা দোলনা বুনে দিল। সুন্দরবনের মেয়েরা কি পারে না, এটাই হলো ব্যাপার।
না, আরে কি
দেখো পুরো বেঁধেও দিল।
বাজে।